রোল নম্বর টু চলে এসো। May I coming sir? এসো এসো। Good morning sir. এখন আফটারনুন হয়ে গেছে, ঘড়িতে একটা বাজে। সরি স্যার, এই নিন আমার প্র্যাকটিক্যাল খাতা, অনেক কষ্ট করে খুব সুন্দর করে বানিয়েছি। ওকে ঠিক আছে ঠিক আছে, তোমার ইন্ট্রোডাকশন বলো। আমার নাম কালো সুন্দর গুর্খাকে ওরফে কালু, আর আমি এই স্কুলে পড়ি যে স্কুলে এখন আপনি বসে আছেন। ইংরেজিতে বলো। My name is কালো সুন্দর গুর্খাকে ওরফে কালু, আর my roll number is two. এইগুলো আমার লিস্টে লেখা আছে, আমি জানি। তাহলে আপনি আবার জিজ্ঞেস করছেন কেন? বকবকটা তো বেশ ভালোই করছিস, দেখি তোর প্র্যাকটিক্যাল খাতাটা দেখি। এক মিনিট তুই দাঁড়া। এটা কি রে, তোর প্র্যাকটিক্যাল বুকটা তো পুরোটাই ফাঁকা, কিছুই তো লিখিসনি, যা তুই ফেল। স্যার আমি সব প্র্যাকটিক্যাল করেছিলাম, কিন্তু কাল আমাদের বাড়িতে চুরি হয়ে গেছে, আর চোরেরা ব্যাংকের পাসবুক ভেবে আমার প্র্যাকটিক্যাল বুকটাও নিয়ে গেছে, তাই আমি এই খাতাটা আজকে নতুন কিনে নিয়ে আসলাম। চোরেরা তোর প্র্যাকটিক্যাল বুককে ব্যাংকের পাসবুক ভেবে নিয়ে গেছে, তাই না? তুই কি আমাকে বোকা পেয়েছিস? হ্যাঁ স্যার, সত্যি স্যার, আজ খবরের কাগজে দেখবেন হেডলাইনে দিয়েছে, পেটুয়াপাড়ায় দুর্ধর্ষ চুরি, ব্যাংকের পাসবুক মনে করে পরীক্ষার প্র্যাকটিক্যাল বুক নিয়ে পালালো চোরেরা। স্যার আপনি দেখেননি খবরটা? তোর ফালতু বকবক বন্ধ কর, তোকে দু চারটি প্রশ্ন ধরি আমি, যদি ঠিকঠাক অ্যান্সার দিতে পারিস তাহলে কিছু নম্বর দেবো তোকে। ঠিক আছে স্যার, প্রশ্ন করুন, আমি পুরো প্রিপারেশন নিয়ে এসেছি। তুই গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে কিছু বল। স্যার ঘরের দেওয়ালে গ্রিন কালারের পর্দা লাগিয়ে সেই ঘরে ভিডিও বানিয়ে সেই ভিডিওতে যখন নানান রকমের এফেক্ট লাগিয়ে ফেসবুকে আপলোড করা হয় তখন তাকে গ্রিন হাউস এফেক্ট বলে। Waste of time and money, তুই তোর সময় ও টাকা দুটোই অপচয় করছিস, তোর দ্বারা কিচ্ছু হবে না, পড়াশোনা বাদ দিয়ে যা তুই ফেসবুকে রিল বানাগা, যা ভাগ এখান থেকে। স্যার কিছু নম্বর তো অন্তত দিন, রিটেনে মনে হয় ফেল করব, প্র্যাকটিক্যালে কিছু নম্বর দিন স্যার, যাতে পাস করতে পারি। বেশ, তোকে আরেকটা প্রশ্ন করি, যদি তোর নম্বর চাই তাহলে ঠিকঠাক অ্যান্সার দিবি। ঠিক আছে স্যার, প্রশ্ন করুন। আহ্নিক গতি ও বার্ষিক গতি কাকে বলে? স্যার আহ্নিক গতি কথাটি এসেছে অন্ন আর গতি থেকে। অন্ন কথার অর্থ ভাত, আর গতি মানে দৌড়ানোর গতি, অর্থাৎ মানুষ যখন ভাত খেতে খেতে দৌড়ায় তখন তাকে আহ্নিক গতি বলে। আর বার্ষিক গতি হলো মানুষ দৌড়ে দৌড়ে ভাত খেতে খেতে এক বছরে যতটা ভাত খায় তাকে বার্ষিক গতি বলে। তুই আমার সামনে থেকে যাবি নাকি আমি উঠবো? রাগে আমার প্রেশার কিন্তু বেড়ে যাচ্ছে। স্যার প্লিজ স্যার, কিছু নম্বর অন্তত দিন যাতে পাস করতে পারি। তোর পাস করার কোনো দরকার নেই, তুই ভাগ এখান থেকে। স্যার এটাই লাস্ট, প্লিজ স্যার আরেকটা প্রশ্ন করুন, এবার না পারলে আমি নিজে নিজেই ভেগে যাব। বল, what is five years plan? Sir বাংলায় বলুন। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কাকে বলে বল। স্যার কোনো ছাত্র যখন একই ক্লাসে পরপর চার বছর ফেল করার পর পাঁচবারের বার টিচারদের দয়ায় যখন সেই ছাত্র পাস করে যায় তখন তাকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলে। বুঝেছি, তুইও এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়েছিস, যা তুই এই বছরও ফেল করবি, ভাগ এখান থেকে।